ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين صدق الله العظيم। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত করব। সেটা হচ্ছে, বর্তমানে অনেক ভাইদেরকে দেখা যায় যে ওনারা উজু করেন, তো অনেক ক্ষেত্রে ওনারা উজু করেন বেসিং এর মধ্যে, অর্থাৎ বেসিংয়ের মধ্যে হাত ধৌত করেন, কুলি করেন, নাকে পানি দেন, এরপরে আপনার হাত, তারপরে চেহারা ধৌত করেন, সব কিছু করেন। কিন্তু দেখা যায় যে বেসিং যেহেতু উঁচু থাকে সেক্ষেত্রে ওনারা পা ধৌত করেন না, পা পরে ধৌত করেন, আরেক জায়গায় ধৌত করেন। তো এক্ষেত্রে শরীয়ত কি বলেছে? এভাবে আপনি যে উজু করলেন, পা ধৌত করলেন না, পা আরেক জায়গায় ধৌত করলেন, এক্ষেত্রে শরীয়তের সঠিক সমাধানটা কি, এই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে অবগত করব। তো এ বিষয়ে শরীয়তের সঠিক সমাধান হচ্ছে, আপনি এভাবে উজু করছেন কোনো সমস্যা নেই, আপনি আর এক জায়গায় গিয়ে পা ধৌত করবেন কোনো সমস্যা নেই। তবে এই ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, আপনার পা ধৌত করা যাতে এমন বিলম্ব না হয়, আপনার এই সমস্ত যে অঙ্গগুলো ধৌত করলেন বেসিংয়ের মধ্যে, এরপরে আপনি মাঝখানে এমন সময় বিলম্ব রাখতে পারবেন না যার দ্বারা আপনার এই অঙ্গগুলোর যে কোনো অংশ শুকিয়ে যায়, অর্থাৎ হাতের কোনো অংশ শুকিয়ে গেল বা চেহারার কোনো অংশ শুকিয়ে গেল, আপনি এমন বিলম্ব করলেন পা ধৌত করার ক্ষেত্রে, এমনটা যদি বিলম্ব করেন পা ধৌত করার ক্ষেত্রে পরবর্তীতে, তাহলে আপনার এই উজুটা সুন্নত পরিপন্থী হবে। কারণ এখানে এই যেভাবে কাজটা করাটা, অর্থাৎ এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে, পিছনের অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে, শুরুর অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে সম্পূর্ণ উজু শেষ করা, এটাকে বলা হয় মোয়ালাত। শরীয়তের পরিভাষায় মোয়ালাত মানে হলো ধারাবাহিকভাবে করা। আর মোয়ালাতের ব্যাখ্যা করেছেন অনেকে, বিন বাজ রহমতুল্লাহ সহ অনেকেই মোয়ালাতের ব্যাখ্যা করেছেন যে শুরুর অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে, অর্থাৎ প্রথম যে অঙ্গগুলো ধৌত করা হয়েছে এগুলো শুকিয়ে যাওয়ার পূর্বে সর্বশেষ অঙ্গ, অর্থাৎ সবগুলো অঙ্গ একেবারে শুকিয়ে যাওয়ার পূর্বে কোনো অঙ্গ, সবগুলো অঙ্গ ধৌত করা শেষ করা, উজু সম্পূর্ণ শেষ করা, এটা হলো মোয়ালাত বলে। এই বিষয়টি হানাফি মাযহাবে সুন্নত বলা হয়েছে এমন কাজ করাটাকে। তো এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, না হলে এটা সুন্নত পরিপন্থী হবে। এই বিষয়টি তো শাফি মাযহাবে মাকরুহ বলেছেন এমন কাজ করা হলে, আর হাম্বলি মাযহাবে, মালিক মাযহাবে তো এই মোয়ালাতটাকে, অর্থাৎ এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে আর এক অঙ্গ শুকিয়ে যাওয়া ধৌত করাটাকে, এটা ওনারা ওয়াজিবও বলেছেন, অর্থাৎ তাদের মাযহাব অনুযায়ী এই ক্ষেত্রে উজু সহি হয় না। যদিও আমাদের মাযহাব অনুযায়ী উজু সহি হয়, কিন্তু এটা সুন্নত পরিপন্থী হয়। তো এই বিষয়টি অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত। আমরা যদি কখনো বেসিংয়ের মধ্যে বা এমন কোথাও উজু করি, হাত চেহারা ধৌত করলাম, সব কিছু করলাম, শুধু পা ধৌত করা বাকি রাখলাম বা কিছু অঙ্গ ধৌত করা বাকি রাখলাম, সেক্ষেত্রে অবশ্যই মাঝখানে এমন সময় বিলম্ব করা যাবে না যার দ্বারা পূর্বের অঙ্গগুলো শুকিয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।